এই শেখ হাসিনার আমলটাই কেন যেন ভালো মনে হচ্ছিল, কেন জানি আমার কাছে ভালো মনে হচ্ছিল। আজকের যে রাহাজানি, খুন খারাপি, যে মহল্লা, তিনিই তো ভালো ছিলেন, কারণ তিনি হয়তো চলে গেছেন, তার সকল নেতাকর্মীদেরকে কেউ না কেউ আশ্রয় প্রশ্রয় দিয়ে রেখেছেন, তাহলে তাকেও তো আশ্রয় দেওয়া দরকার। তার গুন্ডা বাহিনীকে যদি আশ্রয় দিতে পারেন টাকার জন্য, অর্থের জন্য, তাহলে তাকে তো আশ্রয় দেওয়া দরকার, তাকে আশ্রয় দেওয়া দরকার না। আমি মনে করি বিশ্বাসঘাতকতা করেছে আমাদের মতন দলের সাথে। আমি আমার জায়গা থেকে আমার দল শতভাগ পরিশ্রম করেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আপনাকে বলছি, আমরা আপনাদেরকে বসিয়েছি, ছাত্ররা আপনাদেরকে বসিয়েছে। এই ছাত্র জুলাই আগস্টের রক্তের সাথে বেইমানি করবেন না, বেইমানি করবেন না। যেই সকল রাজনৈতিক দল জুলাই আগস্টে আন্দোলন করেনি, তারা আজকে ঐক্যমত কমিশনে কিভাবে তারা বসার সুযোগ পায়? অনেক উপদেষ্টার বাবা, অনেক উপদেষ্টার আত্মীয় স্বজন, নবগঠিত রাজনৈতিক দল জুলাই আগস্টের নেতৃত্ব দানকারী এনসিপি, তারা নেতৃত্ব দিচ্ছেন। জেলা উপজেলা পর্যায়ে তাদের অনেক নেতাকর্মী চান্দাবাদের সাথে জড়িত হয়ে গেছেন। এনসিপিকে বলবো, আপনাদের অনুরোধ করব, আপনারা অনেক কষ্ট করেছেন, পরিশ্রম করেছেন, জেলা উপজেলা দায়িত্বশীল আপনাদের ব্যক্তিদেরকে আপনারা এমন কিছু বার্তা দিন যাতে করে ধান্দার নামে চান্দাবাজি বন্ধ করে। আর এই চান্দাবাজির কারণে দেশের সাধারণ মানুষ আজকে আপনাদের থেকে মুখ গুটিয়ে নিচ্ছে। কাজে আমি পরিষ্কার ভাষায় আপনাদের কাছে বিনয়ের সহিত অনুরোধ করব, আমরা আপনাদের প্রতি শ্রদ্ধাশীল, আপনাদের দায়িত্বশীল ভূমিকা পালন করবেন। গত পনেরো বছর আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, কিন্তু আমাদের ভিতরে কাদা ছুটি ছুটাছুটি হয় নাই। আমরা সবাই এক এককভাবে আন্দোলন করেছি শেখ হাসিনার বিরুদ্ধে। আর শেখ হাসিনা পতনের পর আমরা ক্ষমতার লোভে দেউলিয়া হয়ে পড়েছি, নিজেদের ভিতরে বিভক্ত হয়ে পড়েছি। কে কার আগে ক্ষমতা যাবে, কে কার আগে নির্বাচনের তারিখ ঘোষণা করবে, এ নিয়ে আমরা প্রতিদিন ব্রিফিং করছি। অথচ আপনারা দেখেন, যে জুলাই আগস্টের কথা বলছেন, সেই জুলাই আগস্টের কতজন শহীদ হয়েছে, কতজন এখনো হাসপাতালের বেডে আছে, কতজন নিহত হয়েছে, কতজনের পরিবার না খেয়ে আছে, এ পর্যন্ত কোনো লিস্ট এখন সরকার করতে পারেনি। তাহলে সরকার যেখানে জুলাই আগস্টের শহীদের তালিকা তৈরি করতে পারেনি, আহতের তালিকা তৈরি করতে পারেনি, হাসপাতালে মৃত্যুর সঙ্গে যন্ত্রণায় কারা আছেন তাদের তালিকা তৈরি করতে পারেনি, তাহলে তিনশো আসনের নির্বাচনের রোডম্যাপ কী করে সরকার ঠিক করবে? এটি আমার প্রধান উপদেষ্টার কাছে বরাবরের মতন প্রশ্ন।
সরকারের আইনশৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা সংস্থাকে আরও শক্তিশালী ভূমিকা পালন করতে হবে। ধরেন আওয়ামী লীগ দেশ থেকে চলে গেছে, আওয়ামী লীগ দেশ থেকে পালিয়ে গেছে, আওয়ামী লীগকে কারা পুনর্বাসন করছে, কারা আওয়ামী লীগকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে, কারা আওয়ামী লীগের টাকাগুলো লুটপাট করে খাচ্ছে, কারা আওয়ামী লীগের অর্থ বাণিজ্য করছে, কারা আওয়ামী লীগের অর্থ নিয়ে আওয়ামী লীগকে আপনার ঘরে শোয়ার জায়গা করে দিচ্ছে, আপনার ঘরের ভিতরে তাদের আশ্রয় প্রশ্রয় দিচ্ছে। ধরেন এই আওয়ামী লীগ তো ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট এখনও দেশের বাইরে জানেই, বাংলাদেশে আছে। ধরেন কিছু আওয়ামী লীগ বিএনপির সাথে মিশে গেছে, কিছু আওয়ামী লীগ জামাতের সাথে মিশে গেছে, বড় একটা অংশ ধরেন আপনার এনসিপির সাথে মিশে গেছে। তাহলে আওয়ামী লীগ তো সবার ভাগে আছে, আমাদের ভাগে তো কোনো আওয়ামী লীগ নাই, আমাদের ভাগে তো কোনো আওয়ামী লীগ নাই, আমাদেরও তো কিছু কিছু দরকার। আপনারা সবাই ভাগ করে নিয়ে যাবেন, আমাদেরও তো কিছু দরকার। আপনি কি অস্বীকার করতে পারবেন জুলাই আগস্টে যখন শেখ হাসিনা পালিয়ে গেছে, এই স্বৈরাচারী সরকার বলেন পালিয়ে গেছে, আমরা বলি, জনগণ বলে আগেই ভালো ছিলাম, আগেই ভালো ছিলাম। কি ভালো ছিলেন? আমরা আগেই ভালো ছিলাম, এত রাহাজানি, এত খুন খারাপি ছিল না।